লাগছে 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 লাগছে, এই লাগছে লাগছে, কিরে লাগছে এই। তো দেখুন গাইস, এটিকে এত সুন্দর মানুষ করা হচ্ছে কিসের জন্য? কারণ মানুষ এইটিকে খাবে বলে। এই দেখুন, এ দেখুন এর ব্যথা হয়, দেখুন টানছে, দেখুন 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 রিয়াকশানটা দেখুন। তাহলে ভাবুন, সত্যি করে টেনে দেখলাম, তাহলে ভাবুন এত সুন্দর একটা ইয়ে এনেকে পুরো ঘাচাক করে কাটা হবে, দিয়ে কেটে ইনাকেই খাবে আমাদের মতো মানুষরা। এটা কি উচিত বন্ধুরা? কিন্তু এই যে দেখছেন গাছ, ঠিক আছে, এদের মধ্যে আমি যদি একটা পাতা এখান থেকে ছিঁড়েও নিই, ঠিক আছে, এই গাছটার কিন্তু কোনো ব্যথা অনুভব হবে না। বিজ্ঞানের কথা অনুযায়ী এদের মধ্যে সেই রিসেপ্টারটা নেই যেটাতে এরা ব্যথা অনুভব করতে পারে, কিন্তু এরা করতে পারে। এরা খুব ভালো রকমই ব্যথা অনুভব করতে পারে, তাই তো? কিরে কিরে কিরে?